নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সন্ত্রাসী কার্যকলাপ রুখতে নতুন যুদ্ধ দেখতে শুরু করলো বিশ্ব। মঙ্গলবার পেজার বিস্ফোরণে 12 জন নিহত এবং 4000-এর অধিক আহত হওয়ার পর বুধবার ওয়াকিটকি বিস্ফোরণে 20 জন নিহত এবং 450 জনের উপর আহত হলেন। এর ক্ষেত্রে ইসরায়েলের দিকে অভিযোগ যাচ্ছে। সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট বলেছেন যে নতুন যুদ্ধ শুরু হলো। প্রিয় ভিউয়ার, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ 11 মাস থেকে চলছে এবং গাজায় নানাভাবে হামাসকে নিকেশ করতে ইসরায়েল যত সমস্ত ধরনের শক্তি আছে সব প্রয়োগ করছে। এতে অবশ্যই সাধারণ মানুষের প্রায় 40,000-এর উপর মৃত্যু হয়েছে। এই জন্য অনেকেই ইসরায়েলকে দোষী সাব্যস্ত করছে, কিন্তু ইসরায়েল যেহেতু নিজেদের দেশের বাসিন্দাদের রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ, তাই হামাসকে নিকেশ করতে এখন পর্যন্ত যুদ্ধ জারি রেখেছে। সেই যুদ্ধের পরিপ্রেক্ষিতেই লেবাননে থাকা হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে লাগাতার সংঘর্ষ জারি রেখেছে হামাসের হয়ে। আর এতেই গত আগস্টে প্রায় 320টি রকেট হামলা করেছিল ইসরায়েলের উপর হিজবুল্লাহ। আর তখনই ইসরায়েল হুমকি দিয়েছিল যে উপযুক্ত শিক্ষা দেওয়া হবে হিজবুল্লাহকে। আর সে প্রতিক্রিয়াই হয়তো এভাবে নতুন যুদ্ধ বিশ্ব দেখল, রীতিমতো বলা যায় চমকে দেওয়া ঘটনা। শুধু পেজার এবং ওয়াকিটকি ফাটেনি, অনুমান করা হচ্ছে যে মোবাইল, ল্যাপটপ, কারের রেডিও এবং স্কুটির ব্যাটারি পর্যন্ত ফেটেছে। অর্থাৎ ইলেকট্রনিক যেসব জিনিস তাওই বিস্ফোরণ হচ্ছে বলে অনুমান করা হচ্ছে। আর ওয়াকিটকি এবং পেজার বিস্ফোরণে অনেক 12 এবং 20 জন নিহত হয়েছেন। এতে পুরো বিশ্ব চমকে গেছে। এখন আমরা ধরতেই পারি যে যুদ্ধের মতিগতি ইসরায়েল নতুন দিকে টেনে নিচ্ছে। অর্থাৎ হামাসের সঙ্গে যেভাবে যুদ্ধ চালাচ্ছে সেভাবে হিজবুল্লাহর সঙ্গে সম্ভব নয়, তাই তারা নতুন পন্থা নিচ্ছে বলেই অভিযোগ আসছে। যদিও ইসরায়েল এখন পর্যন্ত স্বীকার করেনি যে তারাই এটা করেছে, কিন্তু হিজবুল্লাহ থেকে অভিযোগ করছে যে ইসরায়েল মুসাদ দিয়ে এসব করাচ্ছে।
যদি হয়ও তাহলেও বলা যায় যে ইসরায়েল নতুনভাবে যুদ্ধ শুরু করেছে, অর্থাৎ নিজেদের মেধা এবং নিজেদের যে আধুনিক প্রযুক্তিতে একেবারে অন্য যে কোনো দেশ থেকে ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। ওয়াকিটকি বিস্ফোরণ এবং ফেজার বিস্ফোরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এক্ষেত্রে অবশ্যই আরও নতুন নতুন চমক আসতে পারে বলেই আমরা ধরে নিতে পারি। যেহেতু ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন যে নতুন যুদ্ধ শুরু হলো, তাহলে তিনি যেভাবে বলেছেন নতুন যুদ্ধ শুরু হলো আত্মবিশ্বাসের সঙ্গে, তাতে বলা যায় যে যুদ্ধে আরও নতুন নতুন চমক অপেক্ষা করছে, যার জন্য ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী এভাবে নতুন যুদ্ধ শুরু হলো বলে বলতে পারছেন। আর এটাই আশ্চর্য যে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ, যেহেতু হামাস আগে থেকেই ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে, ইসরায়েলের নিরীহ মানুষকে হত্যা করে এবং 250-র উপর মানুষকে অপহরণ করে, সেখানে হেজবুল্লাহর আগ বাড়িয়ে এসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করার কোনো মানে নেই। এখন লেবাননে যদি সাধারণ মানুষের মৃত্যু হয় তখন সারা বিশ্ব কেঁদে উঠবে, কিন্তু অযথা হেজবুল্লাহ যে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হচ্ছে সেটা নিয়ে এখন কিন্তু কেউ কিছু বলছে না। যখন ইসরায়েল তিতিবিরক্ত হয়ে একেবারে কোনো উপায় না পেয়ে লেবাননের প্রতি এবং হিজবুল্লাহকে নিকেশ করতে লেবাননে হামলা করবে এবং সাধারণ মানুষ আহত হবে, তখন কিন্তু যারা এখন চুপ রয়েছে হিজবুল্লাহর ঘটনা নিয়ে তারা কিন্তু সরব হয়ে উঠবে যে লেবাননের সাধারণ মানুষের এবং মানবতা ধ্বংস হচ্ছে। কিন্তু সেই সাধারণ মানুষের ক্ষতি হওয়ার আগে কিন্তু তথাকথিত সেই সব মানবতাবাদী মানুষের সরব হওয়া উচিত এবং হিজবুল্লাহকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ লিপ্ত হওয়া থেকে রোকা উচিত। যেহেতু ইসরায়েল এখন পর্যন্ত সেভাবে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, কিন্তু যদি একবার যুদ্ধ ঘোষণা করে দেয় তাহলে কিন্তু সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে। তাই এখনই উচিত সেই সব মানবতাবাদী মানুষদের যাতে হিজবুল্লাহকে রোকা যায়। একটা কথা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইসরায়েল এখন যেভাবে হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ করছে, তাতে সাধারণ মানুষের যাতে কোনো অবস্থায় নিরাপত্তা বিঘ্নিত না হয় সেটাই খেয়াল রাখছে, যার কারণেই ওয়াকিটকি এবং ফেজার বিস্ফোরণে শুধু জঙ্গিরাই নিহত হয়েছেন বলে অনুমান করা হচ্ছে। এখানে মানবতাবাদীদের একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে দেখুন, যে কোনো রাষ্ট্র যখন আক্রমণ করে তখন তারা স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের যাতে নিরাপত্তা বিঘ্নিত না হয়, তারা যাতে আহত না হয়, নিহত না হন, সে কথা খেয়াল রাখেন। কিন্তু হিজবুল্লাহ এবং হামাসের মতো সন্ত্রাসী সংগঠন কোনো অবস্থায় সাধারণ মানুষকে টার্গেট করে না, একথা বলতে পারবেন না। তাদের কাছে পুরো রাষ্ট্রটাই টার্গেট। তাই এভাবে যুদ্ধের ক্ষেত্রে পক্ষ নেওয়া সম্ভব নয়। অবশ্যই সাধারণ মানুষের যাতে ক্ষতি না হয় সেটা নিয়ে আমিও বিবেচনা বা প্রতিবাদ করি, যাতে কোনো অবস্থায় সাধারণ মানুষের ক্ষতি না হয়। কিন্তু যেসব সন্ত্রাসী সংগঠন রাষ্ট্রের নামে অন্য একটা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং অন্য সন্ত্রাসী সংগঠন সেই সন্ত্রাসী সংগঠনকে সাপোর্ট দিচ্ছে এবং অন্য একটা রাষ্ট্রকে জড়িয়ে দিচ্ছে যুদ্ধে, সেটা নিয়ে অবশ্যই প্রতিবাদ করা উচিত বিশ্বের মানবতাবাদী মানুষকে। যেহেতু হিজবুল্লাহকে টার্গেট করে নতুন অস্ত্রে শান দিয়েছে ইসরায়েল, যেহেতু অভিযোগ হিজবুল্লাহ করেছে, সেক্ষেত্রে কিন্তু হিজবুল্লাহর এখন নতুন করে ভাবা উচিত যেখানে তারা বসবাস করছে, বিশেষ করে বেইরুট, লেবাননের রাজধানী বেইরুট এবং দক্ষিণ অঞ্চলে এসব হামলা হয়েছে। তাই মানবতাবাদীদের এখনোই হিজবুল্লাহকে রোকা উচিত, না হলে কিন্তু লেবাননও যুদ্ধে জড়িয়ে যেতে পারে। এতে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হবে, সেটা বলেই দেওয়া যায় এখন। এক্ষেত্রে ভারতের কি শিক্ষা রয়েছে ইসরায়েলের বিষয়ে? ভারতও কিন্তু সন্ত্রাসী কার্যকলাপে জর্জরিত, তিতিবিরক্ত, ক্ষতিগ্রস্ত এবং বিভিন্নভাবে বিপর্যস্ত হয়ে আছে। কাশ্মীরে লাগাতার পাকিস্তান থেকে সন্ত্রাসী কার্যকলাপ পরিচালিত হয় এবং এতে সময়ে সময়ে ভারতের অনেক সেনা নিহত হন, আহত হন এবং আসাম, পশ্চিমবঙ্গ দেখা যাচ্ছে সময়ে সময়ে বাংলাদেশ থেকে সন্ত্রাসী কার্যকলাপের মতো ষড়যন্ত্র হয়, যদিও কাশ্মীরের মতো ঘটনা এখনও পশ্চিমবঙ্গ আসামে হয়নি, কিন্তু এতেও ভারতের আশঙ্কা রয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের অবশ্যই ইসরায়েলের মতো মেধাশক্তিকে কাজে লাগিয়ে প্রযুক্তিকে আরও উন্নত করা, যেহেতু ইসরায়েলের ক্ষেত্রে হামাস এবং হেজবুল্লাহর ক্ষেত্রে আলাদা আলাদা আক্রমণ এবং সেটা যে বুদ্ধি খরচ করে প্রযুক্তি ব্যবহার করে আলাদা আলাদা আক্রমণ করে নিকেশ করার একটা চেষ্টা করেছে ইসরায়েল, সেইভাবেই যেহেতু কাশ্মীরের অবস্থানটা আলাদা এবং পরিবেশগত দিক দিয়ে খুবই দুর্গম, সেই ক্ষেত্রে অবশ্যই ভারত সরকারের উচিত নিজেদের মেধাকে কাজে লাগিয়ে প্রযুক্তিকে আরও উন্নত করে সেইভাবেই কাশ্মীরে সন্ত্রাসীদের উপর আক্রমণ করা, যাতে কাশ্মীর থেকে সন্ত্রাসী কার্যকলাপ চিরতরে দূর করা যায়। এখন যেভাবে জিরো টলারেন্স নিয়ে কাশ্মীরে ভারত সরকার সন্ত্রাসী কার্যকলাপ এবং সন্ত্রাসীদের নিকেশ করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে রয়েছে, সেটা অবশ্যই সঠিক বলে মনে হচ্ছে। যেহেতু আগের থেকে এখন অনেকটাই কমে গেছে সন্ত্রাসী কার্যকলাপ, কিন্তু সন্ত্রাসীদের ভয় ধরাতে গেলে অবশ্যই প্রযুক্তির ব্যবহার আরও বেশি করে করতে হবে, যাতে সন্ত্রাসীরা সেই প্রযুক্তির বিরুদ্ধে ভারতের সঙ্গে লড়ে পেরে না উঠতে পারে। না হলে কিন্তু এখন যেভাবে আক্রমণ করছে সন্ত্রাসী কাশ্মীরে, সেই দুর্গম অঞ্চল ব্যবহার করে সেটা জারি রাখবে বছরের পর বছর, দশকের পর দশক যেভাবে চালিয়ে আসছে। তাই এক্ষেত্রে অবশ্যই কাশ্মীরের সন্ত্রাসীদের উপযুক্ত শিক্ষা দিতে নতুন প্রযুক্তি কী করে আনা যায় সেভাবেই ভারতের মেধাদের কাজে লাগানো উচিত বলেই মনে হচ্ছে। যেহেতু ইসরায়েল নিজেদের মেধাকে কাজে লাগিয়ে উপযুক্ত শিক্ষা দিচ্ছে হিজবুল্লাহকে, এখন হিজবুল্লাহ যেভাবে আতঙ্কে রয়েছে, খবর এসেছে যে হিজবুল্লাহ আতঙ্কে রয়েছে কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে, তার মানেই বোঝা যাচ্ছে যে হিজবুল্লাহর যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছিল, তাতে তারা কয়েকশো বছর পিছিয়ে গেছে। অর্থাৎ তারা আর নিজেদের মধ্যে যোগাযোগ সম্পন্ন করে সেভাবে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে অবশ্যই দুবার ভাববে বলে অনুমান করা যায়। যেহেতু ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন যে নতুন যুদ্ধ শুরু হলো, নিশ্চিতভাবে দেখা যায়, বলা যায় যে বিশ্ব প্রযুক্তি যুদ্ধের ক্ষেত্রে আরও নতুন নতুন দিক দেখতে পাবে। যেহেতু আমরা জানি যে ইসরায়েল সারা বিশ্বে মেধার ক্ষেত্রে, প্রযুক্তির ক্ষেত্রে নতুন নতুন দিক উন্মোচন করছে, আর সেই ক্ষেত্রে ভারতের সন্ত্রাসী কার্যকলাপ রুখতে, ভারতের সন্ত্রাসী কার্যকলাপ নিকেশ করতে অবশ্যই ইসরায়েলের পথ অনুসরণ করে ভারতের মেধাবীদের কাজে লাগানো উচিত বলেই মনে করা যায়। আর এটা পরিষ্কার সারা বিশ্বকে শিক্ষা নেওয়া উচিত যে বর্তমানে সন্ত্রাসী কার্যকলাপে যেভাবে বিশ্ব জর্জরিত হয়ে আছে, সেক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার অবশ্যই গ্রহণীয়। কেননা যদি হামাসকে নিকেশ করতে যেভাবে ইসরায়েল সরাসরি যুদ্ধের ক্ষেত্রে চালিয়ে যাচ্ছে, তাতে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হয়, আর সেটা কোনো অবস্থায় সাধারণ মানুষ হিসেবে কাম্য নয়। তাই প্রযুক্তির ক্ষেত্রে যেভাবে সন্ত্রাসী নিকেশে, হিজবুল্লাহকে নিকেশে ইসরায়েল প্রযুক্তি ব্যবহার করছে, সেটা সঠিক বলেই মনে হচ্ছে এবং আশা করি বিশ্ব সেই পথ অবলম্বন করে বিশ্ব থেকে পুরো সন্ত্রাসী কার্যকলাপ ধ্বংস করতে, প্রযুক্তিকে আরও উন্নত করতে সমস্ত উন্নত দেশ সংগঠিতভাবে সেই সব প্রযুক্তিকে কার্যকরী করার পদক্ষেপ নেবেন এবং সন্ত্রাসী কার্যকলাপ চিরতরে নিকেশ করতে উপযুক্ত পদক্ষেপে চেষ্টা করে যাবেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।